যে দেশে বই পাওয়া যায় ফুটপাতে আর জুতো বিক্রি হয় মলে, যেখানে বই পাওয়া যায় ফুটপাতে আর জুতো বিক্রি হয় মলে, সে দেশে আমার মতো কিছু পাগল গানে গানে কি যে ছাই বলে। যে দেশে ধর্ষণ হয় যে তামাশা, রেপ হয় রাজনৈতিক ইস্যু, সেই শিরদাঁড়াহীন রাজনীতির মুখে আমি অনায়াসে করে দেই হিসু। যেখানে 10 লাখে কেনা হয় প্রাণ, সেখানে ব্যর্থ তোমার আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান। যেখানে পুলিশের হাত থাকে বাঁধা রাজনীতি আর বিবেকের ফাঁকে, যেখানে রক্ষকই ভক্ষক সাজে, সেখানে দোষ দেবে বলো কাকে? এখানে বিক্রি হয়েছে সব মাথা, গণতন্ত্রই বুকে খায় লাথি। সেখানে জল কামানের হুঙ্কারে নিভছে হাজারো মোমবাতি। যেখানে 10 লাখে কেনা হয় প্রাণ, সেখানে ব্যর্থ তোমার আমার এই গান। জানি তোমরাও ভুলে যাবে সব, শুধু কিছু সময়ের ব্যবধান। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে নৃশংস ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার জন্য সারা বিশ্ব তোলপাড়। সেটা নিশ্চয়ই নৃশংস এবং জঘন্যতম অপরাধ। এর বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি হোক অপরাধীর। এটি দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন। জাতি, ধর্ম, বর্ণ, ধনী ও গরিব নির্বিশেষে যে সমস্ত অপরাধ ঘটছে দেশের চারি প্রান্তে, খুন হয়ে মৃত্যুবরণ করছেন সারা দেশে, তার জন্য সমাজ বিচার চাইছে না কেন? ধর্ম রাজনৈতিক দল দেখে যদি প্রতিবাদ করতে হয়, প্রতিবাদ করার দরকার কি? দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss another update.